আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করে।
এ B L A welfare association U K Moulvibazar বাংলাদেশের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবারও লেপ কভার বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
পায়, তাদের জন্য লেপের কাভার সহ
মৌলভীবাজার সদর একাটুনা ইউনিয়নের সিঙ্কাপন মুনরাইজ কিন্ডারগার্টেন স্কুলে বুধবার সংগঠনের প্রতিষ্ঠাতা আব্দুল মতিন লালনের বাবা বিশিষ্ট সমাজসেবক মরহুম আব্দুর রশিদ বাবুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে এ আয়োজন করা হয়।
কৃতজ্ঞতা জানাই রশিদ সাহেবের পরিবারের যারা এই কাজটি আমরা দুনিয়াতে যেভাবে পাবো, আখেরাতেও এই কাজটির জন্য হয়তো
এ B L A welfare association U K Bangladesh সভাপতি তাওহিদ ইসলামের সভাপতিত্বে ও সংগঠনের সদস্য আব্দুল মুমিনের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক বক্সি মিসবাউর রহমান।
যিনি শীতে কাতর, তার কষ্টটা উনিই বুঝবেন। যার ঘরে গরম কাপড় আছে সে কিন্তু তাহলে এই মুহূর্তে করি এই কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। শীতের আগমনে আর ধরেন এখন শুরু হয়েছে শীত, আর ঘরে শীত যাদের শীত আরো বেশি শীত পড়ে পাই, যাতে এরকম একটা কালচার, এরকম একটা সভ্যতা গড়ে উঠে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট নাট্যকার ও সমাজসেবক খালেদ চৌধুরী, মৌলভীবাজার অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাহিদ আহমেদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চার মৌজা জামে মসজিদের ইমাম মোহাম্মদ রাজু আহমেদ, দুর্নীতিমুক্তকরণ বাংলাদেশ ফোরাম মৌলভীবাজার জেলা শাখার সাংগঠনিক সম্পাদক সাংবাদিক চিনু রঞ্জন দাস তালুকদার, সাংবাদিক রিপন আহমেদ, হাফেজ মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ জুবের চৌধুরী, মতিউর রহমান, হাফেজ মুহিত মিয়া ও মোহাম্মদ রনি মিয়া প্রমুখ।
আমাদের ইসলাম শিখায়, আপনার যা আছে আপনি আপনার শেয়ার আমরা যদি চলতে পারি, তাইলে আমাদের ভারসাম্য
অনুষ্ঠানে বক্তারা বলেন, শীতের শুরুতেই লেপ ও লেপের কভার বিতরণ করায় সঠিক শীতের মৌসুমে অসহায় মানুষের উপকার হবে।
শেয়ার আমরা করি, তাইলে আমাদের সুখ দুঃখের যে ভারসাম্য।
মরহুম আব্দুর রশিদ বাবু জীবিত থাকাকালীন সময়ে দেশ ও বিদেশে মানুষের কল্যাণে কাজ করে গেছেন। উনার ছেলে বিশিষ্ট সমাজসেবক আব্দুল মতিন লালন সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন।
আমি কৃতজ্ঞতা জানাই রশিদ সাহেবের পরিবারের যারা এই কাজটি করতেছে। এই কাজটি আমরা দুনিয়াতে যেভাবে পাবো, আখেরাতেও এই কাজটির জন্য আল্লাহ আমাদেরকে হয়তো একটা ভালো উপহার দিবে। কারণ যিনি শীতে কাতর, তার কষ্টটা উনিই বুঝবে। যার ঘরে গরম কাপড় আছে সে কিন্তু বুঝবে না। তাহলে এই মুহূর্তে আমরা মনে করি এই কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ।
যারা বিত্তশালী তাদের হচ্ছে তাদের উপর হচ্ছে হক, অর্থাৎ দরিদ্র মানুষের অধিকারকে আদায় করার জন্য ওনার উপর নির্ধারিত মহান সৃষ্টিকর্তার হক, এগুলো উনি আদায় করতেই হবে এবং উনি আদায় করে থাকেন, সামর্থ্য অনুযায়ী উনি আদায় করবেন।
আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আগামীতেও যাতে এটার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে এবং এই সংগঠন শক্তিশালী হয় সেই আশা ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
শীতকালীন সময়ে আজকের যে ব্যতিক্রমী উদ্যোগ ল্যাপ কভার বিতরণ, শীত আমাদের সামনে চলে আসছে। এই সময়ে শীতের কাপড় কতটুকু প্রয়োজন, যারা যাদের শীতের কাপড় নেই, বিশেষ করে রাত্রি যাপনের জন্য অনেকেরই সেই ল্যাপ কভারগুলো থাকে না, বা ওরা সেই প্রয়োজনে ভোগেন, তাদের সেই প্রয়োজন মেটানোর জন্য উনি উদ্যোগী হয়ে যে উদ্যোগটা গ্রহণ করেছেন, নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে।
শীতের উপহার লেপ ও কভার নিতে আসা অসহায় মানুষরা উপকৃত হয়ে সংগঠনের প্রতি কৃতজ্ঞতা জানান।